যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
এর আগে আমরা আওয়ামী লীগ আর বিএনপি ইলেকশন করছি, তাই না? নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পালায় চলে গেছে। যে আপনাকে হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
সরকারের পক্ষ থেকে মির্জা ফখরুলকে ইঙ্গিত করে কঠিন বার্তা, আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করা হবে এই ঘোষণা দিয়ে মির্জা ফখরুল বিপাকে পড়েছেন, সবকিছু লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন।
আমি প্রথম দিন আপনাদের মনে আছে যে 5ই আগস্ট যখন আমরা মুক্ত হলাম, তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, কথা বলছিলেন। সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না, আমরা প্রতিশোধ নিব না, আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য দিয়ে রাজনীতি করতে চাই। আমি সেই কথাটা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বন্ধুগণ, আজকে চলে গেছে দিল্লি, দিল্লি চলে গেছে না? দিল্লিতে গিয়ে কিন্তু উনি ওখানে শান্তিতে নাই। কেমন করে বাংলাদেশের মানুষের আরো অত্যাচার করবে, নির্যাতন করে ওই পরিকল্পনা করতেছে কি 13 তারিখে বলে লকডাউন হবে, আর তার জন্য অন্ধকারের মধ্যে এসে কয়েকটা বাস টাস পুড়ে দিচ্ছে, দিয়ে ভয় দেখাতে আছে। আরে ভয় দেখে তো 15 বছর শাসন করছো, কিন্তু শেষ পর্যন্ত কি পারছো? পারো নাই। আবারও বলছি, শেখ হাসিনাকে বলতে চাই, আর ওইসব পাগলামি করেন না। ওই অত্যাচার নির্যাতন করে অতীতে শাসন করতে পারেননি, সামনে ভয় দেখায় শাসন করতে পারবেন না। বরঞ্চ বাংলাদেশের জনগণের সামনে দুই হাত তুলে মাপ চান, বলেন যে যা করছি ভুল করছি, ছেলেগুলোকে গুলি করে মারছি, ভুল করেছি, আমাকে আপনারা মাফ করে দিবেন। কেউ বাদ যায়নি ভাই। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা, নারী, ছেলেরা আমাদের, তাদেরকে গুলি করে পাখির মতো গুলি করে মারছে।
একটা বাচ্চা মেয়ে সে জানলা ধরে আসছে, কি দেখতে গেছে, মিছিল দেখতে গেছে, ওকেও গুলি করে মারছে। এই সহিংসতা সে করছে। তারপরে আমরা বলতে চাই যে আমরা সেই প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আমরা শান্তির রাজনীতি করতে চাই। আমরা এখন শান্তি দেখতে চাই বাংলাদেশে, বাংলাদেশে আর অশান্তি চাই না। বন্ধু, সেই কারণেই আপনারা জানেন যে আমরা নির্বাচন চেয়েছি।
সরকারের পক্ষ থেকে মির্জা ফখরুলকে ইঙ্গিত করে কঠিন বার্তা। এদিকে মির্জা ফখরুলের ইউটার্ন ব্যর্থ চেষ্টা। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করা হবে, এই ঘোষণা দিয়ে মির্জা ফখরুল বিপাকে পড়েছেন, সবকিছু লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। একদিকে সাথে সাথে অস্বীকার করতে যে অবস্থা আরো খারাপ করে ফেলেছেন, কারণ তিনি বলছেন তার বক্তব্য ভুলভাবে মিডিয়া প্রচার করছে, অথচ ভিডিও বক্তব্য যেটা নিয়ে ইখতিলাফের কোনো সুযোগ নেই, খুব হাস্যকর স্টেটমেন্ট দিয়েছেন, এটাও আবার ধরা পড়েছে। আবার বলেন যে হয়রানিমূলক মামলার কথা বলেছি, এখন হয়রানিমূলক মামলার কথা বলে আবার বলছেন যে সেটা শুধু এই ইউনিয়নের জন্য প্রযোজ্য। আরে ভাই, হয়রানিমূলক মামলা প্রত্যাহার তো সারা বাংলাদেশেই থাকা উচিত না, সেগুলোর কথা আপনি কেন বললেন না, শুধু ইউনিয়নের কথা কেন বললেন? মানে কি বলছেন, কি করছেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না। এদিকে জামাত শিবিরের চাপে তটস্থ, জামাত শিবির কঠিন সমালোচনা করার ফলেই মির্জা ফখরুলকে স্টেটমেন্ট দিতে হয়েছে এবং বিএনপির ভোট কয়েক লক্ষ কমিয়ে দিয়েছেন এই এক ঘোষণা দিয়ে, এবং বিএনপিকে জুলাই যোদ্ধারা ব্ল্যাকলিস্ট করছেন এবং মির্জা ফখরুলকে বলছেন জুলাই গাদ্দার মির্জা ফখরুল। আসলে জুলাই গাদ্দার, তিনি বিএনপিকে বঞ্চিত করেছেন। বিএনপির ইতিহাসে সবচাইতে ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল এবং আকাশচুম্বী জনপ্রিয় দল বিএনপিকে ধবাস করে মাটিতে নামিয়ে দিয়েছেন এই মির্জা ফখরুল। কিভাবে? এই যে জুলাই বিপ্লবের গুরুত্বপূর্ণ পাঠ হওয়ার সুযোগ ছিল মির্জা ফখরুলের, কিন্তু তা হতে পারেনি। দেখেন, এখানে জুলাই বিপ্লবের সময় বলেছেন যে বিএনপি এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত না, এটা ছাত্ররা জড়িত। একথা বলে এখন কি অবস্থা হয়েছে বুঝেন। একথা না বললে দল হিসেবে বিএনপি অনেক কিছু ক্লেম করতে পারত। আসলে বিএনপির সামনে সুযোগ ছিল অনেক, কিন্তু ফখরুলের কানে হারিয়েছে। প্রথম থেকে জুলাই বিপ্লবকে সরকার পতনের, কোটা সংস্কার আন্দোলনকে সরকার পতনের ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করতে পারত, কিন্তু তারা 29 সালের নির্বাচনের জন্য অপেক্ষা করেছিল। আবার পরিস্থিতি বুঝে তারেক রহমান 4 আগস্ট অথবা 6 আগস্ট, 5 আগস্টের একদিন আগে যদি দেশে আসতে পারতেন অথবা 6 আগস্ট যদি আসতেন, তাহলে বিএনপি ড্রাইভিং সিটে থাকতো, আজকে এই করুণ পরিণতি হতো না। কিন্তু তারেক রহমান দেশে এখনো আসতে পারেননি, আর আসতে পারবেন বলে মনে হয় না।
সব জায়গায় লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। এই পরিস্থিতিতে জনতা মির্জা ফখরুলকে তো ধোলাই দিচ্ছে আচ্ছা মতো, সরকারের পক্ষ থেকে সরকারের উপদেষ্টারাও মুখ খুলতে শুরু করেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে। আসিফ মাহমুদ, তো ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে, এর মানে কি? আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণ করছে মির্জা ফখরুল, এইটাই বুঝিয়েছেন। এখানে বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়, সোজা হিসাব। তাহলে এটা কাকে বলেছেন? মির্জা ফখরুলকে বলেছেন। সবকিছু তার নাম নিয়ে বলা লাগে না। আর সবাই যদি সবকিছু নাম নিয়ে বলেন তাহলে আমাদের কাজ কি? এরা এই জমির ব্যবহার করবেন, প্রোনাউন ব্যবহার করবেন, আর আমরা সেটা ব্যাখ্যা করে দিব। এগুলোর সমন্বয়েই জনগণের সাথে একটা পারফেক্ট ইন্টারাকশন। ভোট পাওয়ার জন্য মির্জা ফখরুল আওয়ামী লীগ তোষণ করছেন এবং বিএনপির লোকজন সবাই প্রতিযোগিতা করছে কে কত বেশি আওয়ামী তোষণ করতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই তোষণের ফলে বিএনপির নিজেদের ভোট কমে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে। আওয়ামী তোষণ করতে যে বিএনপি নিজেদের ভোট হারাচ্ছে, আর এতে আওয়ামী লীগের খুব কম ভোট পাবে। আওয়ামী লীগের সাধারণ জনগণ ভোট দিবে তাদেরকে যারা মামলা বাণিজ্য করে না, যারা বিএনপির মাছের, আওয়ামী লীগের মাছের ঘের, আওয়ামী লীগের পালাতক নেতাদের ব্যবসা বাণিজ্য দখল করে না। সব আওয়ামী লীগ নেতাদের, পালাতক নেতাদের ব্যবসা বাণিজ্য সব বিএনপি দখল করেছে। সব জায়গায় আপনি দেখেন, সেই ডিবি হারুনের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যশোরের চাকলাদার বাহিনীর বা আরো যা আছে সবগুলো বিএনপির দখলে। ছাত্রলীগের সাবেক লেখক ভট্টাচার্যের ব্যবসা বাণিজ্য সব বিএনপি দখল করেছে। তো এদেরকে সাধারণ আওয়ামী লীগেররা ভোট দিবে না, সাধারণ আওয়ামী লীগেরা ভোট দিবে আর তারা যার কাছে নিরাপদ, যেমন জামাত শিবির। তো দর্শক, এই পরিস্থিতিতে চারদিক থেকে মির্জা ফখরুল বিপদে পড়েছেন। এখন এই পরিস্থিতি ধামাচাপা দেওয়ার জন্য মির্জা ফখরুল আর এক ঘটনা ঘটিয়েছেন। এটা আর একটা ব্যর্থ প্রজেক্ট, কঠিন ব্যর্থতা। কি সেটা? এটা মির্জা ফখরুলের পিআর টিম এই বুদ্ধি দিয়েছে, তারা হয়তো বা লিখিয়ে দিয়েছে। এই বিষয় ধামাচাপা দিতে বা জনগণের দৃষ্টি ভিন্ন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা।